তুমি সুন্দর আমার জীবনে হয়ে থাকো তুমি।
শুনুন, আমরা এরকম ভাবে আমরা কথা মানে ইউটিউব করি নাই, যে পরিস্থিতি ছাড়িয়েছে সেই জন্য আমাদের ইউটিউবটা করা, বুঝলে না?
হুম হুম
ধর দেখুন, একটা জিনিস ভোট, একটা ভোটের কত মূল্য, একটা এমএল আছে, একটা এমপি আছে, একটা ভোটের জন্য হচ্ছে নাই, তাহলে কি ওটা জানেন ক্ষেত্র শুনবি?
তবে
তাহলে ভোটটা কোন হিসাবে হয়? ঠিক আছে, জ্বরটা বলছে ফাল্গুনের কুড়ির আগে কনফার্ম আমরা দিব নাই, মাঘেই কনফার্ম হয়ে গেল।
হুম হুম আচ্ছা আচ্ছা।
ওই তো বলেছিল যে বড় বড় ভিলেন হলে তার সাথেও লাগাবো।
হুম হুম
শুনুন, তার আগে যখন চাঁদড়াতে লাগা হয়েছিল, ওই ক্ষেত্র সিং ভূঁইয়া বলেছিল মুড়ি ভাজে দিব, ভাজেও দিয়েছিল।
হুম হুম আচ্ছা।
হারাধন মাতে যখন আধার কার্ডটা জমা করলে ক্ষেত্র সিং ভূঁইয়াকে ওর হলারটাই জাম হয়ে গেল, মুড়ি ফুটাতেই পারলো নাই।
হলারটাই যাওয়া।
হ্যাঁ, হলারটাই জাম হয়ে গেল, বুঝলে, মুড়ি কথা ফুটবে।
আচ্ছা আচ্ছা।
আধার কার্ডটাই এই আধার কার্ডে কাড়াটা গেলে তো কি হতুক সেটা কে জানে।
আধার কার্ডে হুম হুম
হ্যাঁ হ্যাঁ,
ছিলেন, সব কিছুটাই আপনারই বেশি ছিল।
বেশি ছিল।
ভোট কমেন্ট বলো, ভোট বলো, যাই হোক।
সবাই তো সবাই তো আরো পাবলিক দেখে বলবে।
হুম হুম
সাত বা আট আট বার কাড়াটা জয় যখন ওইখানে আধার কার্ডটা ঘোষণা করে বলে দিলি না, বুঝলে, সবার মুখ গিলাস কি বলবে চুন হয়ে গেছিল, চুন।
হুম হুম ও যেখানে মানে আপনি যেদিন মানে আধার কার্ড দিতে গেছিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, নয়তো যদি মরা যেত তো সঙ্গে সঙ্গে কনফার্ম করতো।
হুম
কতদিন ওর নিজের তো ভাইপোতে ফোন করে একবার ফোনে তো একবার ইউটিউব ছেড়েছিল ওর ভাইপো, যে এখনো পর্যন্ত রাওতোড়া হারাধন মাতোই ভোটে আগা আছেন, লাস্টে না জানি ওকে দিতে হবে।
হুম হুম হুম
দেখবে একটা ইউটিউবে ছাড়া আছে, কোন ইউটিউব চ্যানেলটা ছাড়া আছে জানি নাই।
আচ্ছা।
আবার বলছে মরি তো রামের হাতেই মরবো, হনুমানের কিচকিচানি নাই খাবো, কোনো অসুবিধা নাই।
হুম হুম হুম
ওই যে একটা কালকে আবার ইউটিউব করে ছাড়িয়েছে, বলছে ওকে কেউ জানেই নাই, চিনেই নাই, ইউটিউবের মধ্যে পর্দা এখনো পর্যন্ত আসেই নাই।
আচ্ছা আচ্ছা, এরকম বলছি।
ও হ্যাঁ, এরকম ভাবে ভাষা। আমরা জন কাটাকে ভাগাচ্ছি সে কাটাকে জীবনে কেউ ভাগাতে পারবে নাই।
কতবার খেলানো হয়েছে কাড়াটা?
সাতবার, সাতবার, সাতই বার জয়।
সাতবার। তার মধ্যে জয় পরাজয়? সাতইবার জয়।
হ্যাঁ,
তার মধ্যে গ্রামে বাইরে কত কত পারে ওটা?
বাইরে চারবার, হুম, গ্রামে তিনবার, চিপিংডি দুবার, রাজাখানা একবার, আর পলাশডি একবার, চারবার।
বাইরে চারবার, হ্যাঁ, গ্রামে তিনবার। বাইরে কোন কোন জায়গায় একটু বলেন। হুম পলাশডি।
হ্যাঁ, চার, আর গ্রামে তিনবার।
আচ্ছা, মানে
ওটা তো ব্যাপার আছে, পাবলিক চাইছিল আমরাকে, কমেন্টও দিয়েছিল পাবলিক।
হুম
আমরা তো নিজের নিজের ইচ্ছায় কমেন্টগুলো করি না, ওটা জনগণের উপরে ছিল।
হুম হুম
প্লাস ওদের যেরকম বলি ভাষা ছিল সেই ভাষার ভিত্তিতে সবাই কমেন্টও করেছিল।
করেছিল।
তাহলে কমেন্ট বলার আগে ভালো চাইছিল লড়াই দেখার জন্য।
হুম হুম
পারে না, নাহলে তো যখনই আধার দিয়েছে ওরা শুকাই গেছে, ছাতি শুকাই গেছে, বুঝলে?
হুম হুম হুম
হ্যাঁ, আমার মতন লোক হলে যে মরদ মতন জবান করেছি, ঠিক আছে, আমি হারাধন মাতাকে যখন সাতবার জয়ী, আমি আমার প্রায় চলে যাক, কিন্তু আমি হারাধন মাতাকেই জড় দিব, যদি মরদ লোক হইতো।
হুম হুম আচ্ছা।
আমরা এখন বটে। ওই আমি মিলেছি মিলে কেমন কেমন? এগো তোমার সনে মিলেছি মিলনে। কেমন কেমন? ও বন্ধু আর নাই মদের ভাবনা, ও বন্ধু এসো মিটা মনের বাসনা। ও ফুলে মধু জমে আছে বুঝো না, বন্ধু এসো মিটাও মনের কামনা, বন্ধু এসো মিটাও মনের। তুমি সুন্দর আচ্ছা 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 আমার জীবনে, আরো কাছে এসে বলল না। ওগো বন্ধু তুমি সুন্দর আমার জীবনে, আচ্ছা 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 হয়ে থাকো প্রিয়া ধ্রুব তারা। তোমার বিহনে বাঁচিব না প্রাণে, কেঁদে কেঁদে হব সারা। আরে মা, আমার জীবনে জেলেছ আলো, নিভায় না কোনদিন করোনা কালো। তুমি সুন্দর, তুমি সুন্দর আমার জীবনে, হয়ে থাকো তুমি। ওগো সুন্দরী, ওগো সুন্দরী, চলো আর এই ফুল বাগানে না থেকে আমরা নিজ আলয়ে ফিরে যাই। তাই চলো বন্ধু, তাই চলো। ওরে প্রেম করিলাম বন্ধু ভাবে বোঝাইলাম, আর পীড়িত করিলাম বন্ধু ভাবে বোঝাইলাম, বশীকরণ।